আমার ইচ্ছা ছিল যে এই বক্তব্যের মধ্যে আমি আপনার কাছে পেশ করব। বলা হয়েছে যে বর্তমানের ইসলাম আর প্রচলিত ইসলাম যেটা আর প্রকৃত ইসলামের মধ্যে যে একটা পার্থক্য আছে সেটা তুলে ধরা, কিন্তু আমি এভাবে ভাবি না। কেন ভাবি না? কারণ এই সম্পর্কে যারাই ইউটিউবের মধ্যে বক্তব্য করেছে গতানুগতিক এদিক সেদিক, এদিক থেকে সেদিক, এদিক থেকে সেদিক টেনে কিছু একটা বক্তব্য করেছে। তো ওর থেকে বেশি বেটার হবে আমি আপনাকে যেটা দেখাবো। আমার বক্তব্যটা হবে তিনটা ধাপে। একটা ধাপ আমি আপনার কাছে প্রমাণ করব মক্কার মুশরিক যারা ইসলাম আসার পূর্বে যারা এই পৃথিবীতে ছিল, তারা আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল, তারা একটা ধর্মকর্ম করত এবং তাদের দাবি ছিল যে তারাই হক পথে আছে। তারা নিজেদেরকে আল্লাহর বান্দা দাবি করত এবং তারাই দ্বীনে হানাফিয়ার মধ্যে ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের মধ্যে তারা ছিল। তাদের দাবি যে তারাই হক পথে আছে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে নতুন কিছু নিয়ে এসেছে যেটা তারা গ্রহণ করতে চায়নি। তো আমার ইচ্ছা ছিল প্রথমে আপনার কাছে আমি প্রকাশ করব যে মক্কার লোকেরা, আমরা যে তাদেরকে কাফের বলে জানি, মূলত তারা আল্লাহকে চিনত, তারা কাফের ছিল না। কেন তারা কাফের হয়েছে, যেই অপরাধগুলোর কারণে, ওটা আমরা জানব। আর ওই একই অপরাধ যদি আমার আপনার মধ্যে থাকে, তাহলে তারা যেমন নিজেদেরকে মুসলিম বলেও নাজাত পায়নি, আল্লাহ তাদেরকে কাফের বলেছে, যেই অপরাধের কারণে ওই অপরাধ যদি আমার আপনার মধ্যে থাকে, হতে পারে আমি আর আপনি কালেমা পড়া মুসলিম, কিন্তু ওই অপরাধের থাকার কারণে আপনার এই কালেমা কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। তো এটা ছিল মূল মেসেজ। তা প্রথমে প্রমাণ করব যে মক্কার লোকেরা যাদেরকে আপনি কাফের বলে জানেন, তারা মূলত কাফের ছিল না, তারা আল্লাহকে চিনত এবং আমাদের বহু মুসলিমের চাইতে তারা বেটার মুসলিম ছিল। এটা আমি প্রথম প্রমাণ করব। আর এটা যখন প্রমাণ হয়ে যাবে তখন তাদের অপরাধটা কি ছিল, কেন আল্লাহ তাদেরকে কাফের বলেছে, কেন আল্লাহ তাদেরকে মুশরিক বলেছে, ওই অপরাধটা আপনার সামনে তুলে ধরা হবে। আর সেই অপরাধের কারণে যদি আবু জাহেল কাফের হতে পারে, ওতবা শায়বা আবু লাহাব যদি কাফের হতে পারে, ওই অপরাধটা যদি আপনার আমার মধ্যে থাকে, তাহলে আমাদের হুকুম কি হবে এটা ডিসাইড আপনি আমি করব, অন্য কেউ না। ওই দায়িত্বটা আপনাদের, আমাদের, যে ওই অপরাধের কারণে যদি আবু জাহেল কাফের হয়, এই পানিটা যদি নোংরা হয় যেই কারণে, তার মানে আপনার বোতলে যদি ওই একই কারণ থাকে, তাহলে এটা নোংরা পানি হবে না কি হবে? আপনি হাজারো যদি বলেন এটা পিওর, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আল্লাহ ওই নোংরা বিষয়টাকে নিয়ে ভাবে যে এটা কার মাঝে আছে, যার মাঝে আছে তাকে আল্লাহ মুশরিক বলেছে। এটা হবে মূল মেসেজ। তো প্রথমে মক্কার মুশরিকদেরকে যে আমরা কাফের বলি, আসলে শব্দটা সঠিক নয়। তারা প্রথমে ছিল মুশরিক। কারণ এই পৃথিবীতে আমি একেবারে পুরো বক্তব্যটাকে এখন শর্টলি ছেড়ে দেবো, যেহেতু আমাকে তিরিশ মিনিটের মধ্যে কভার করতে বলা হয়েছে।
তো প্রথম আমার দাবি যে মক্কার মুশরিকরা, রাসূল ইসলামের বাপ চাচা তৎকালীন যুগের যারা ছিল, তাদেরকে আমরা যে কাফের বলি এই শব্দটা সঠিক নয়। এটা পরবর্তীতে হুকুম লেগে গেছে তাদের, কিন্তু প্রথমে তারা কি ছিল? এই পৃথিবীতে ইসলাম আসার আগে আপনি গভীরভাবে লক্ষ্য করেন, আমরা যখন কোরআন থেকে কোনো আয়াত কোট করব এইভাবে কেউ চিন্তা করে না, বা আপনি পাবেন না সচরাচর এরকম বক্তব্য। তো এই জন্য আমি আপনাদেরকে বলছি, ওই আয়াতগুলোকে শুধু আপনি নোট করেন, লক্ষ্য করেন যে এখানে কি বলা আছে। ইসলাম আসার পূর্বে এই পৃথিবীতে মাত্র দুইটা জাতি ছিল, দুই ভাগে বিভক্ত। এক ছিল আহলে কিতাব, আরেক ছিল মুশরিক। এই দুইটা জাতি পৃথিবীতে বাস করত। মুশরিকদের মধ্যে দুইটা দল ছিল, এক হচ্ছে মক্কার মুশরিক, আরেক হচ্ছে পারস্য সাম্রাজ্য অগ্নিপূজক যারা। তারা আল্লাহকে মানত কি মানত না এই বিষয়ে কোরআনে তেমন কোনো কথা আসেনি। তাহলে আমরা প্রথমে তাদেরকে মুশরিকের অন্তর্ভুক্ত করে নিই যে তারা প্রথমে মুশরিক ছিল, অগ্নি পূজা করত, সূর্যের পূজারী ছিল তারা, পারস্য সাম্রাজ্য। আর মক্কাতে যারা ছিল তারা পুতুল পূজারী ছিল, তাদেরকে বলা হয় মুশরিক। আর ছিল পৃথিবীতে ইহুদি এবং খ্রিস্টান, তাদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে আহলে কিতাব। এছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ ছিল না। তাহলে আমরা এটাকে দুই ভাগ করতে পারি, একদিকে মুশরিক ছিল, আরেকদিকে ছিল আহলে কিতাব। আর কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা বলেছে, আপনি চাইলে পড়তে পারেন আমপারার একটা সূরা, সূরা আল বাইয়িনাত, আটানব্বই নাম্বার সূরার শুরুতেই আল্লাহ বলছেন, লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু, তারা কাফের হয়নি। কাদের মধ্য থেকে? লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়া মুশরিকিন, আহলে কিতাবদের মধ্য থেকে আর মুশরিকদের মধ্য থেকে তারা কাফের হয়নি। কখন কাফের হয়েছে? যখন তাদের কাছে সুস্পষ্ট কিতাব নাজিল হয়েছে, মানে ইসলাম যখন এসেছে তখনই কেবল কাফের হয়েছে। এই আয়াত থেকে আমি আপনাকে যেটা দেখাতে চাচ্ছি, কোরআন নাজিল হওয়ার পরে এই পৃথিবীতে মানুষ চারটা ভাগে বিভক্ত হয়ে গেছে, চার ভাগে। প্রথম ছিল দুই ভাগ, কোরআন নাজিল হওয়ার পরে হয়ে গেছে চার ভাগ। কিভাবে? আহলে কিতাব আর আহলে কিতাব থাকেনি। আহলে কিতাবদের কাছে যখন কোরআন নাজিল করা হয়েছে, তাদের মধ্য থেকে যারা কোরআনকে মেনে নিয়েছে তাদের নাম হয়ে গেছে মুমিন মুসলিম, আর যারা মানেনি, অস্বীকার করেছে, তাদের নাম হয়ে গেছে কাফের। তার আগে কিন্তু তারা আহলে কিতাব ছিল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অসংখ্য আয়াত দিয়ে বলেছে, ইয়া আহলাল কিতাব লিমা তা লিমা তা'বুদুনা বা লিমা তা তা'মালুনা, এভাবে বহু আয়াত আছে আল্লাহ আহলে কিতাব বলে সম্বোধন করেছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই আহলে কিতাবদের মধ্য থেকে যারা ইসলাম গ্রহণ করে নেবে তাদেরকে আল্লাহ দ্বিগুণ সওয়াব দেবে। তাহলে মানে যারা প্রথমে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে তাদের ডাবল নেকি রয়েছে। এই মর্মে ইমাম বুখারী তার ইলমের অধ্যায় একটা অধ্যায় আপনি পেয়ে যাবেন যে দুই শ্রেণীর মানুষ দ্বিগুণ দ্বিগুণ নেকি পাবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা তাদের পূর্বের নবীর প্রতি ঈমান এনেছিল এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে, তাদেরকে আল্লাহ দ্বিগুণ নেকি দেবে।
আহলে কিতাবদের মধ্য থেকে যারা কোরআন নাজিল হওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে তার নাম হয়ে গেছে মুমিন মুসলিম, আর যে অস্বীকার করেছে তার নাম হয়ে গেছে কাফের। ঠিক মক্কার মুশরিকদের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা মুশরিক ছিল। ইসলাম গ্রহণ করার পরে তাদের কি হয়ে গেছে? মুমিন মুসলিম হয়ে গেছে তাদের নাম। আর যারা অস্বীকার করেছে তাদেরকে আল্লাহ কাফের বলেছে, তারা অস্বীকার করার পরে কাফের হয়েছে। তাহলে দুইটা দল, মুমিন আর মুসলিম। আরও দুইটা দল যে বেড়েছে তার একটা হচ্ছে মুনাফেক। মুনাফেকরা কি করলো? বাঁচার জন্যে মুখে দাবি করলো আমরা ইসলাম গ্রহণ করেছি, কিন্তু অন্তর থেকে ইসলাম গ্রহণ করেনি। আল্লাহ তাদেরকে মুনাফেক বলেছে, তার মানে তারাও কাফেরদের অন্তর্ভুক্ত। তিনটা দল। চতুর্থ দল বাকি থেকে গেছে যারা ইসলাম গ্রহণ করার পরেও তারা আল্লাহর আল্লাহর সাথে শিরিক করে থাকে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজও পর্যন্ত মুশরিক নামকরণ করে রেখেছে। আর জেনে নেন, মুশরিক কাফেরদের ঘর থেকে হয় না, মুশরিক মুসলিমের ঘর থেকে হয়। যারা কাফের তারা কাফের। আর মুসলিমের ঘর থেকে মারাত্মক দুইটা দল বের হয় মুসলিমদের ঘর থেকে, এক মুনাফেক আর দ্বিতীয় হচ্ছে মুশরিক। কাফেরের ঘর থেকে মুনাফেকও জন্মায় না, কাফেরের ঘর থেকে মুশরিকও জন্মায় না। এই দুইটা জাতি জন্মায় মুসলিমের ঘর থেকে। কারণ মুশরিক তাকেই বলা হয় যেই ব্যক্তি আল্লাহকে মানে এবং সাথে অন্য কেউ মানে। যেইভাবে আল্লাহকে মর্যাদা দেওয়ার কথা আল্লাহকেও মর্যাদা দেয়, আবার সাথে কোনো ব্যক্তি বা বস্তুকেও ওই মানটাই ওই মর্যাদাটাই দেয় যেটা আল্লাহর জন্য খাস ছিল। এই জন্য তাদেরকে কিন্তু মুশরিক বলা হয়। এই যতগুলো কথা বলেছি,
প্রথম থেকে ডিস্টার্ব।
আচ্ছা শোনেন, আমি অন্য বক্তাদের মতো নই, আপনাদের এটা কিন্তু সহ্য করা হবে না, আমি বন্ধ করে দেবো ডাইরেক্ট বক্তব্য। আপনি এখানে বলছি যে তিরিশ মিনিটের মধ্যে আপনাকে শুনতে হবে, এছাড়া কোনো আপনার ওয়ে নাই। তো যে জিনিসটা বুঝাতে চাচ্ছে এটা খুব সেন্সিটিভ বিষয়, কারণ আপনার মধ্যে ওই ইহুদি নাসারাদের বা মক্কার মুশরিকদের আচরণ রয়ে গেছে, কিন্তু আপনি নিজেকে মুসলিম ভেবে বসে আছেন, আপনি তো এভাবে নাজাত পাবেন না। এটাকে ক্লিয়ার করতে হবে। আমাদের অবস্থা অধিকাংশদের হয় মক্কার মুশরিকদের মতো অথবা ফেরাউনের মতো। জানেন ফেরাউন কি করেছিল? ফেরাউন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান রাখতো, কিন্তু ঈমানটাকে এমন সময় প্রকাশ করেছে যখন ওর হাতে আর সময় ছিল না, ওর হাতে সময় ছিল না। তখন মৃত্যু মালাকুল মউতকে দেখে ফেলেছে, গারগারা চলে এসেছে, তখন সে তওবা করেছে। আর আল্লাহ বলছে আল আন, এখন এখন আর কাজ হবে না। এই জন্য এই দুইটা জাতি থেকে আমাদেরকে মেসেজ নিতে হবে, আমাদেরকে তওবা করতে হবে তৎক্ষণাৎ, ওই সময়টা যেন চলে না আসে যেই সময় তওবা করলে কবুল হবে না। এই জন্য আগে আমাদেরকে সিনসিয়ারলি ভাবে এইসব বিষয়গুলোকে ভাবতে হবে। তো কথা হচ্ছে যে মক্কার লোকেরা প্রথমে কাফের ছিল না, তারা ছিল মুশরিক। যদি আমার কথার সাথে আপনি একমত হন তাহলে আমার বক্তব্য বুঝতে আপনার সহজ হবে। কি পার্থক্য কাফের আর মুশরিকের মধ্যে?
কাফের হলো যেই ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, এটা হচ্ছে কাফের। আর মুশরিক হলো যে আল্লাহকে অস্বীকার করে না, সে আল্লাহকে মানে, সাথে দেবদেবী পুতুল পূজা যা কিছু বলেন না কেন সেগুলোকেও মানে। এখন আপনি কি আমার সাথে একমত কিনা যে মক্কার লোকেরা মুশরিক ছিল নাকি কাফের ছিল? মুশরিক ছিল। যদি মুশরিক ছিল, এটাই প্রমাণ করে যে তারা আল্লাহকে চিনত, আল্লাহকে জানতো, আল্লাহ বলে তারা তাদের কাছে প্রমাণ ছিল। এখন আসুন, আমি এই যুক্তিটা ছাড়াও আরও বেশ কিছু যুক্তি রয়েছে যে তারা যে আল্লাহকে চিনত এবং মানত, সেই ভিত্তিতে। এই কথাটা বলার আগে আমাকে বলা উচিত ছিল, আমরা এখানে যারা আছি আমরা নিজেদেরকে কি মনে করি? আমরা ইমানদার মনে করি? কি মনে করি বলেন, আমরা কি ইমানদার কিনা? ইমানদার মানে কি? বিশ্বাসী, যদি শাব্দিক অর্থে আমরা নেই, কারণ ইমানের সংজ্ঞা ভিন্ন রকমে আছে। মাশহুর আন্নাল ঈমান লুগাতান আত-তাসদিক। মশহুর যেটা অর্থ, লাফজ যেটা ডিকশনারির অর্থে, অভিধানের অর্থে ইমান মানে হচ্ছে বিশ্বাস করা, তাসদিক বলা হয়েছে। ইমাম নববী আরবাইন নববীর ব্যাখ্যার মধ্যে আপনি এটা স্পষ্ট ভাষায় পেয়ে যাবেন। কিন্তু হাকিকার ইমান যেটা, ইস্তেলাহান ভাষা যেটা, সেটা হচ্ছে ইসলামিকভাবে ইমান কোনটাকে বলে, তিনি বলছেন আল ইমানু বির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মা জা মিন রাব্বিহি আজ্জা ওয়াজাল। ইমান হলো ওই বিষয়ের নাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে এবং তিনি তার রবের পক্ষ থেকে যত সংবাদ নিয়ে এসেছে সবগুলোকে মেনে নেওয়ার নাম হচ্ছে ইমান। এটা হচ্ছে হাকিকি অর্থে ইমান। কিন্তু আমরা কিন্তু সেই অর্থে মুমিন না। একটা হাদিস কালকে মাত্র তাওহীদের একটা প্রোগ্রামের মধ্যে আলোচনার মধ্যে এটা এসেছে, এটা ইমাম বুখারী পঁচিশ নম্বর এবং ইমাম মুসলিম তার চৌত্রিশ নম্বর হাদিস উল্লেখ করেছে। এটা বাংলা অ্যাপসে পেয়ে যাবেন। বুখারীতে ইমানের অধ্যায় পঁচিশ নম্বর হাদিস, মুসলিমে ইমানের অধ্যায় চৌত্রিশ নম্বর হাদিস। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউমিনু বি ওয়া বিমা জিতু বি, যেই ব্যক্তি বলবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই এবং আমার প্রতি ঈমান আনবে এবং আমি যা কিছু নিয়ে এসেছি এটার প্রতি যদি ঈমান আনে, ফায়াফআলু যালিকা, যেই ব্যক্তিটা করে নেবে, আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালুহুম ইল্লা বিহাক্কিহা ওয়া হিসাবুহুম আলাল্লাহ, সেই ব্যক্তি আমার থেকে মুক্ত হয়ে গেছে, তার জান মালকে মুক্ত করে নিল, আর তার পাপের ব্যাপারে হিসাব হবে আল্লাহর কাছে। আল্লাহ চাইলে শাস্তি দেবে, আল্লাহ চাইলে তাকে মাফ করবে। তার এই হাদিসের মধ্যে কি আছে? যেই ব্যক্তি বলবে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদ হচ্ছে আল্লাহর রাসূল, ও বিমা জিতু বি, এবং রাসূল বলছে আমি যা কিছু নিয়ে এসেছি এগুলোকে বিশ্বাস করতে হবে। এখানে এই হাদিসকে যারা ফলো করবেন আপনি আহলে কোরআনদের খণ্ডন করতে পারবেন। আহলে কোরআন যারা বলে শুধু কোরআন মানতে হবে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার আনিত প্রত্যেকটা খবর সে মেনে না নেবে। যখনই প্রুফ হয়ে যাবে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কওল বা ফেল, মানে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এটা যখন গ্রহণযোগ্য হাদিস দিয়ে প্রমাণ হয়ে যাবে, কোনো মুসলিম সেটাকে ডিনাই করবে, অস্বীকার করবে আর মনে করবে যে কোরআন থাকতে হাদিস কেন, তার ঈমান থাকবে না। কারণ হাদিসবিহীন কোরআন মানাই যাবে না, বোঝাই যাবে না, আপনি এক কদমও চলতে পারবেন না কোরআনের যদি আপনি হাদিস না মানেন। তো এটা একটা ভিন্ন একটা সাবজেক্ট। এখানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, যে কাফের আর মুশরিকের মধ্যে পার্থক্য হলো, কাফের হলো অস্বীকার করা আর মুশরিক হলো না এটাকেও মানে এটাকেও মানে। তা মক্কার মুশরিকরা মুশরিক ছিল, তারা আল্লাহকে মানত, এর অনেক প্রমাণ আছে। যেমনটা বললাম, আপনারাই বললেন যে আমরা সবাই মুমিন, কিসের ভিত্তিতে? আমরা বিশ্বাস করি আল্লাহ আছে। এই বিশ্বাস করাটা যদি আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়, তার মানে আমি আপনার কাছে দাবি করব তাহলে আবু জাহেল নাজাত পাওয়ার হক রাখে, আবু তালেব নাজাত পাওয়ার হক রাখে, আবু লাহাব নাজাত পাওয়ার হক রাখে, বরং রাসূল ইসলামের বংশধর মক্কার কাফেররা সবাই নাজাতের হক রাখে, কারণ তারা প্রত্যেকে আল্লাহকে চিনত, জানত এবং মানত। যদি আপনি এই সেন্সে মুমিন হন যেই সেন্সে আবু জাহেল মুমিন, তার মানে আপনি নাজাত পেয়ে যাবেন। কিন্তু এই সেন্সে শুধু মুখে দাবি করলে যে আমি আল্লাহকে মানি, এটা দিয়ে আপনি নাজাত পাবেন না। কেন পাবেন না? ওই কারণটা আমি আপনার কাছে তুলে ধরবো। প্রথম কথা, এবার একদম লজিকে আসি। মক্কার মুশরিকরা যে আল্লাহকে চিনত, জানত, মানত, এর প্রমাণ কি জানেন? রাসূল ইসলামের বাবার নাম কি ছিল? আব্দুল্লাহ। এর অর্থ কি? আল্লাহর বান্দা, বোঝেন তো। তখন কি ইসলাম নাজিল হয়েছিল? তখন রাসূল ইসলামের জন্মই হয়নি। আর তার বাবার নাম কি রাখা হয়েছে? আব্দুল্লাহ। তাহলে যে জাতি যদি আল্লাহকে না চিনে, তাহলে তার গোলাম কি করে নাম রাখতে পারে? তার মানে কি বোঝা যায়? শুধু রাসূল ইসলামের বাবার নাম আব্দুল্লাহ ছিল না, এরকম হাজারো আব্দুল্লাহ আরব দেশে ছিল। তার মধ্যে একজন ছিল রাসূল ইসলামের পিতার নাম আব্দুল্লাহ। মদিনার সবচেয়ে বড় লিডার যেটা মুনাফিকের, এর নাম কি? আব্দুল্লাহ। এর নামও আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ নামটা আরব দেশে ছিল। তাহলে আপনি যদি মনে করেন যে এরা কাফের ছিল, আল্লাহকে চিনতো না, জানতো না, মানতো না, তাহলে আল্লাহ শব্দটা পেল কোথায়? ওরা যে আল্লাহর নাম রেখেছে তা আর রাসূল ইসলামের পিতার যে আব্দুল্লাহ, তার মানে কি আল্লাহর বান্দা। আল্লাহকে ওরা খুব ভালো করেই চিনতো। আর কত সিনসিয়ারলি ভাবে ওরা আল্লাহকে চিনতো, ওই আরো কিছু দিক আপনাকে দেখাবো। এই যে বাইতুল্লাহ যেটা কাবা ঘর, এই ঘরটাকে মক্কার মুশরিকরা কি মনে করতো? মন্দির না মসজিদ? আল্লাহর ঘর, আল্লাহর ঘর মনে করত। ওরা এই ঘরের তাওয়াফ করত, ওরা সালাত আদায় করত। এই ঘরটাকে যে ওরা খেদমত করত, এটা কি হিসাবে করত? আল্লাহর ঘর হিসাবেই করত। তার মানে এত কিছু প্রমাণ থাকতে আপনি কেন ওদেরকে কাফের বলছেন? অথচ ওরা আল্লাহকে মানতো, জানতো। এই ঘরকে ওরা হেফাজত করতো, এই ঘরের মধ্যে ওরা খেদমত করতো। এমন এমনটাও জানেন যে বর্তমানে যে কাবা ঘরের অতিরিক্ত যে অংশ, মাতাফের মধ্যে যে বাঁকা করে অতিরিক্ত অংশ যে রেখে দেওয়া হয়েছে, জানেন এই হাতে এটা এটাই কি? এটা রহস্য কি? এই অংশটুকু কেন বাড়তি? কেন? যখন কাবা জ্বলে গিয়েছিল, ভেঙে গিয়েছিল, তখন এই কাবার মেরামতের প্রয়োজন ছিল। আর মক্কার যাদেরকে আপনি কাফের বলছেন, এদের এলান ছিল কোনো ব্যক্তির একটা হারাম টাকা এখানে আসতে পারবে না, যার যত হালাল টাকা আছে সেখানে নিয়ে আসো। ওই হালাল টাকা যেটা জমা হয়েছে, এটা দিয়ে বর্তমানের কাবা তৈরি হয়েছে। মক্কার মুশরিকদের মুশরিকদেরকে দিয়েও আল্লাহ তার ঘর নির্মাণ করিয়েছে, এক টাকা হারাম লাগতে দেয়নি মক্কার মুশরিকদেরকে দিয়ে। আর আজকে আমরা মুসলিম নামধারী, আমাদের মসজিদ কি হালাল টাকার না হারাম টাকার, সুদখোরের টাকার না কার টাকার, কারো কোনো গায়ে লাগে না। বরং যখন ডোনেশনের প্রয়োজন হয়, আমরা যখন এই কথা উল্লেখ করি, দেখেন সুদখোরের টাকা দিয়েন না, হালাল টাকা দেন, তখন অনেকের চেহারা কালো হয়ে যায়। কেন এমনটা হবে? এটা বলতে কেন হবে আপনাকে? কারণ এটা তো আল্লাহর ঘর। আপনার কি আল্লাহকে ভয় পান না? আপনি হয়তো লজ্জা পাচ্ছেন আমি আপনাকে সুদখোর বলছি, ঘুষখোর বলছি, আচ্ছা ঠিক আছে, আপনি শুনতে আপনার কষ্ট হয়, কিন্তু আপনি তো জানেন যে এই টাকাটা তো আল্লাহর ঘরে রাখবে, আল্লাহ তো দেখতে পাচ্ছে আপনার কিসের টাকা, তাহলে আপনার কি ভয় হয় না কিয়ামতের মাঠে কি হবে? তাহলে এর জন্য আপনার মন খারাপ করার কিছু নেই, আমাদের দায়িত্ব বলার আমরা বলি। এই জন্য হালাল টাকায় দিয়েই আপনি মসজিদ নির্মাণ করতে হবে, এটাই হক। আপনি হারাম খান এটা আপনার জায়গায়, কিন্তু আপনার কি কোনো হালাল টাকা নাই? ওই হালাল টাকা আপনি দান করবেন, হারাম টাকা আপনি দিতে পারেন না।